নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। টেলিপাড়ায় এখন বিয়ের মরশুম, একের পর এক অভিনেত্রীরা বসছেন বিয়ের পিঁড়িতে। এবার সেই তালিকায় নাম লেখালেন তুবড়ি ওরফে সোহিনী ব্যানার্জি। নতুন বছরে সুখবর দিলেন নায়িকা। চলতি মাসে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী। ইতিমধ্যে তার আইবুড়ো ভাতের ছবি প্রকাশ্যে আসতেই ভাইরাল হয়েছে। পর্দার নায়কের হাতে প্রথম আইবুড়ো ভাত খেলেন সোহিনী। অর্জুন ওরফে তুবড়িতে তার নায়ক স্বস্তিক ঘোষ তাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন, আর সেই ছবি ভাগ করে নিয়ে নিজের বিয়ের খবর প্রকাশ্যে আনলেন সোহিনী। সংবাদ মাধ্যমের সূত্রের খবর, 29শে জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী। জয়সূর্য গুপ্তের সঙ্গে তার বিয়ে হবে। স্কুল জীবনের প্রেম তাদের। সোহিনীর হবু বর লন্ডন থেকে আসবেন আগামী 14ই জানুয়ারি। তিনি পেশায় ইঞ্জিনিয়ার, এক নামী IT কোম্পানিতে চাকরি করেন। কর্মসূত্রে লন্ডনেই থাকেন জয়সূর্য। এই মুহূর্তে ভিডিও কলে প্রেমিকের সঙ্গে বিয়ের শপিং থেকে প্ল্যানিং সবটাই শেয়ার করছেন সোহিনী।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।